ছেলে বলো, মেয়ে বলো, ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় স্বজন বলো, ভাই আমার মাওলাই আপনারা আমারে যেই পরিমাণ মোহাব্বত করে ভাই, আমার মাওলার মতো মোহাব্বত দুনিয়ার কোনো মানুষ মানুষ রে কেউ করতে পারে না। এ মুরব্বীরা, আপনি মনে করেন আপনার সন্তান আপনারা বড় মোহাব্বত করে বাবা, এ কত প্রমাণ নিবেন, এমন বহু প্রমাণ আছে। সন্তানকে মানুষ করার জন্য মা বাবা ফকির পর্যন্ত হইয়া যায়। এই সন্তানরা বিদেশ থেকে লেখাপড়া করিয়া করিয়া আসিয়া বাবারে বছরের পরে বছর যায়, মা বাপের খবর নেয় না। এ আমার ময়না পাখি যুবকেরা, তুমি মনে করো তোমার স্ত্রী তোমারে বড় মোহাব্বত করে ভাই। হে পর্দালের আমার মা বোনেরা, আপনি মনে করেন আপনার স্বামী আপনারে বড় মোহাব্বত করে। বাবারে, বর্তমান তো ইন্টারনেটের জামানা, কতই তো দেখা যায় স্বামী স্ত্রী একে অপরকে কি পরিমাণ মোহাব্বত করে। শহরে পাখির বাসা বানাইয়া থাকে, মা বাপের খবর নেওয়ার মতো টাইম তাদের হাতে নাই। বাবারে, তবুও দেখা যায় স্বামী স্ত্রী একে অপরের ভিতরে যদি বড় ধরনের স্বার্থে আঘাত লাইগা যায়, স্ত্রী স্বামীর নামে, স্বামী স্ত্রীর নামে মামলা দিতেও দেরি করে না।